নমস্কার বন্ধুরা, দত্ত ফিশিং ক্লাবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। এখন আপনারা যে ভিডিওটি দেখছেন এটি দুলাল দত্তের কুদঘাট ইটখোলা, যেটা আপনারা চিনেই থাকবেন আশা করি। কিছুটা মুহূর্ত কাটানোর যে ভিডিও সেটাই আপনাদের সাথে তুলে ধরেছি। দেখতে থাকুন বাকি ভিডিওটা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।
ওদিকটা এডিট করে দেবো, চাপ নেই। বন্ধুরা ওই দিকেও আর একটা মাছ খেলাচ্ছে। সিস্টেম।
টোপাকে দিয়ে দে, দিয়ে দে, আমাকে তো টোপ বানাতে হয় বলে দিয়ে দে।
লাইটাতে কি করলি ভাই? যদি সাতের দিকে মাছ সরে তাহলে সাতের দিকে নিয়ে বেরিয়ে যাবি, তাহলে কারুর ছিপ যাবে না। যদি উপর দিয়ে টপকায় টপকে দিবি, একটু ডান দিকে চেপে দেখবি।
আজকে ভোরবেলা থেকেই কাতলা মাছ খাচ্ছে।
সন্ন্যাসী ইউটিউবে পাড়া শুধু সন্ন্যাসীর ছবি জানিস সাগর। টপকালে ডান দিকে নিয়ে যাবি।
এটা
মাছ ভেসেছিল, ও বাবা হু করে মার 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 মার, গ্যাপে ঢুকছে বাবা। হুম, এটা নিয়ে নিল নাকি?
ছিপটা চাগাও, ছিপটা চাগাও।
হ্যাঁ বলো তো, ওটা কিছু নেই।
চাগালেই হয়ে, ঢিলা দিলে আর জড়িয়ে গেল।
দাঁড়িয়ে পরে তুলবে আবার।